বিএনপি যাতে ক্ষমতায় না আসতে পারে তার জন্য এখনও জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে। বিএনপিকে ক্ষমতায় আসতে দিতে চায় না, কারণ বিএনপি ক্ষমতায় আসলেই তো এদেশের মানুষের উপকার হবে, খাল খনন হবে, মৎস্য খাতে বিপ্লব হবে, লুটপাট হবে না। এই কারণে বিএনপিকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। তাহলে ভারতের দিকে হাত পেতে বসে থাকবে কে? ভারত পেঁয়াজ আলু বন্ধ করলো কিনা তাতে কিছু যায় আসে না। দরকার হলে আগামীতে ভারত থেকে কোনো কিছু আমদানি করব না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। সোমবার দুপুরে সিরাজগঞ্জ মাল্টিলেটারাল হাই স্কুল মাঠে সিরাজগঞ্জ জেলা বিএনপির আয়োজিত মতবিনিময় সভায় এই কথা বলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি রুমানা মাহমুদের সভাপতিত্বে এই মতবিনিময় সভায় বক্তব্য রাখেন বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহিন শৌকত, সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম খান আলিম, জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু প্রমুখ। এই সময় উপস্থিত ছিলেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ও সিরাজগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল্লাহ আল কায়েস, জেলা বিএনপির সহসভাপতি ওমর কৃষ্ণ দাস, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বিপি শামীম খান, যুগ্ম সাধারণ সম্পাদক নূর কায়েম সবুজ, হারুনুর রশিদ খান হাসান, সাংগঠনিক সম্পাদক আবু সাইদ সুইট, আলমগীর আলম, দপ্তর সম্পাদক তানভীর মাহমুদ পলাশ সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ।
বিএনপি যাতে ক্ষমতায় না আসতে পারে তার জন্য জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র কিন্তু এখনো আছে। বিএনপিকে আসতে দিতে চায় না, কারণ বিএনপি আসলেই তো এই দেশের মানুষের উপকার হবে, ওই খাল কাটা কর্মসূচি হবে, ওই বৃক্ষরোপণ হবে, ওই মৎস্য চাষের বিপ্লব হবে, অর্থনীতিতে বিরাট একটা পরিবর্তন হবে, লুটপাট হবে না। সেই কারণে তো বিএনপিকে আসতে দেয়া যাবে না। তাহলে তো ভারতের দিকে হাত পেতে বসে থাকবে কে? আরে ভারত ওই পেঁয়াজ আলু বন্ধ করলো কিনা, আগামীতে ভারত থেকে আমরা কোনো কিছু আমদানি করবো না, দরকার হলে নিজেদেরটা নিজেরা করব।